SIR এখন পশ্চিমবঙ্গে। SIR বা special intensive revision কি? special intensive revision বা সংক্ষেপে SIR একটি বিশেষ ভোটের তালিকা সংশোধন প্রক্রিয়া, যেখানে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাই করা হয়। এটি নির্বাচন কমিশনের একটি উদ্যোগ, যার মাধ্যমে ভোটারদের নাম, ঠিকানা ও নাগরিকত্ব যাচাই করে নতুন করে তালিকা তৈরি করা হয়। বিহারে কি ঘটেছিল? বিহারে SIR প্রক্রিয়ায় মোট সাত কোটি চব্বিশ লক্ষ ফর্ম বিতরণ করা হয়। প্রথম ধাপে নির্বাচন কমিশন জানায় প্রায় ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাচ্ছে। এর কারণগুলোর মধ্যে রয়েছে অনেকে অন্যত্র চলে গিয়েছেন, অনেককে খুঁজে পাওয়া যায়নি, একাধিক জায়গায় নাম থাকায় নাম বাতিল হয়েছে, কেউ ফর্ম জমা দেননি বা আগ্রহ দেখাননি, এদের নাম সরাসরি বাতিল করা হয়েছে। বাড়ি তালাবন্ধ থাকলে কি হবে? হ্যাঁ, যদি কেউ চারবার খোঁজ করেও পাওয়া না যায় বা সেই ঠিকানায় ভোটার বর্তমান না থাকেন, তাহলে তার নাম বাতিল করে দেওয়া হবে। এটি বিহারে বাস্তবায়িত হয়েছিল এবং এখন পশ্চিমবঙ্গ এই নিয়ম কাজ শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে কবে থেকে শুরু হলো? পশ্চিমবঙ্গে SIR সংক্রান্ত প্রশিক্ষণ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, যদিও এখনও মুখ্য নির্বাচন আধিকারিক সিইও দপ্তরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি। তবে দু হাজার দুই সালের ভোটার তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে। মাত্র একটি নথি থাকলেই কি রেজিস্ট্রেশন সম্ভব? হ্যাঁ, শুধুমাত্র একটি প্রমাণপত্র থাকলেই আপনি SIR প্রক্রিয়ার নাম তুলতে পারবেন। নির্বাচন কমিশনার অনুমোদিত এগারোটি তথ্য যদি দেখি বা এগারোটি নথি যদি দেখি, তাহলে সেগুলোর মধ্যে রয়েছে সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র, পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে জারি হওয়া সরকারি নথি, জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, ডিএম বা সমতুল্য কর্তৃপক্ষ দ্বারা হতে হবে, কাস্ট সার্টিফিকেট, এনআরসি অন্তর্ভুক্তির প্রমাণ প্রযোজ্য স্থানে, পারিবারিক রেজিস্টার, জমি, বাড়ির দলিল, পর্চা ইত্যাদি থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন বা এখানে আপনার কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে। যদি যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে তাদের জন্য অতিরিক্ত কোনো নথির প্রয়োজন নেই। আপনি যে দু হাজার দুই সালে যে ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে আপনারটা খুঁজবেন, যদি নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনার এখানে আর কোনো নথি থাকার কোনো দরকার হবে না। যদি নাম না থাকে তখন কিন্তু আপনাকে এই কটা নথির মধ্যে যে কোনো একটা নথি দেখাতে হবে। তো কী করে দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম দেখবেন তার ভিডিও আমরা অলরেডি বানিয়ে দিয়েছি, দেখুন ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা দেখে নেবেন। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ ও নির্দেশনা। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে আধার ও ভোটার কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসেবে মান্যতা দিতে বলেছে। বিচারপতি সূর্যকান্ত বলেন, আজকাল সব নথি জাল হতে পারে, তবে আধার এবং ভোটার কার্ড এমন দুটি নথি যা আজ সর্বত্র ব্যবহৃত হয়, তাহলে এগুলোকে মান্যতা না দেওয়ার যুক্তি কী? সুপ্রিম কোর্ট জানিয়েছে, প্রক্রিয়ায় যদি কোনো বেআইনি কাজ ধরা পড়ে তাহলে পুরো SIR প্রক্রিয়া বাতিলও করে দিতে পারে। আবেদন ও সংশোধনের সময়সীমা। পয়লা আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ। পয়লা সেপ্টেম্বর পর্যন্ত কেউ চাইলে নাম অন্তর্ভুক্ত বা সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। ফাইনাল তালিকা সেপ্টেম্বরের পর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। বিহার ভার্সেস পশ্চিমবঙ্গের তুলনামূলক বিশ্লেষণ বিষয় যদি দেখি তাহলে বিহারে রয়েছে, পশ্চিমবঙ্গে রয়েছে। প্রথম SIR ছিল দু হাজার তিন আর পশ্চিমবঙ্গে ছিল দু হাজার দুই। প্রথম ধাপ ফর্ম ছিল সাত কোটি চব্বিশ লক্ষ, পশ্চিমবঙ্গে এখনও শুরু হয়নি। নাম বাদ ছাপ্পান্ন লক্ষেরও বেশি বিহারে, এখনও পশ্চিমবঙ্গে শুরু হয়নি। তালিকা প্রকাশ শুরু হয়েছে বিহারে, এগারোটি জেলায় দু হাজার দুই সালের তালিকা প্রকাশ করা হয়েছে। আপত্তির সুযোগ এক মাস এখনও ঘোষণা করা হয়নি পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে কি আপনার নাম বাদ পড়তে পারে? হ্যাঁ, যদি আপনি অন্য জায়গায় স্থানান্তরিত হন, একাধিক ভোটার কার্ড থাকে, বাড়িতে বিএলও খোঁজ না পায়, কোনো নথি না থাকে। তবে আপনি যদি বৈধ ভারতীয় নাগরিক হন এবং নাম বাদ পড়ে যায়, আপনি আবেদন করতে পারবেন। রাজনৈতিক প্রতিক্রিয়া, বিজেপি বলছে সাফাই চলছে, কংগ্রেস বলছে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, তৃণমূল বলছে ভয়ঙ্কর ষড়যন্ত্র। ভোটার তালিকা যাচাই কীভাবে করবেন? স্টেপ ওয়ান, অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে যান, সার্চ ইলেক্টর রোলে ক্লিক করুন। স্টেপ থ্রি, নিজের নাম, ঠিকানা, জন্ম তারিখ দিয়ে যাচাই করুন। স্টেপ ফোর, দু হাজার দুই সালের তালিকা নিজের নাম আছে কিনা দেখুন। সাধারণ মানুষের করণীয় কী করবেন আপনারা এখন? দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের নাম খুঁজে দেখুন। প্রয়োজনীয় একটি নথি প্রস্তুত রাখুন। বিএলওর সঙ্গে সহযোগিতা করুন। খসড়া তালিকা প্রকাশের পর নিজের নাম দেখুন। নাম বাদ গেলে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করুন। বর্তমান SIR প্রক্রিয়া নিয়ে সারা দেশ জুড়ে আলোড়ন তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টের বার্তা, রাজনৈতিক বিতর্ক আর সাধারণ মানুষের উদ্বেগ সব মিলিয়ে একটি গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যু। পশ্চিমবঙ্গের সাধারণ ভোটারদের এখন থেকেই সচেতন হওয়া দরকার, কারণ একটি ভুল বা অবহেলার কারণে ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ যেতে পারে, যা ভবিষ্যতে বড় সমস্যার কারণ হতে পারে। প্রশ্ন আছে? কমেন্ট করুন। এই বিষয়ে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর যথাযথ সম্ভব আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বুঝতেই পারলেন যে ভোটার ভেরিফিকেশন কিন্তু আপনাদেরও হবে এবং ভোটার ভেরিফিকেশন হওয়ার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে তা কিন্তু আপনাদের রেডি রাখতে হবে। এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের আর কোনো কিছু করার দরকার নেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে কীভাবে ডাউনলোড করবেন তার ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। এই ভিডিওটা কিন্তু আপনারা একবার দেখে নিতে পারেন, সেখানে কিন্তু স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখিয়ে দেওয়া রয়েছে কী করে আপনারা আপনাদের যে দু হাজার দুই সালের লিস্ট, সেই লিস্ট চেক করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন। এই ভিডিওটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। তো ভিডিওর মূল বিষয় হচ্ছে আপনাদের কিন্তু ভোটার ভেরিফিকেশন হচ্ছে, আর ভোটার ভেরিফিকেশন হওয়ার পরে যেই যে নথিগুলো বিএলও দেখতে চাইবে বা ওই যে এগারোটা লিস্ট আমি দেখিয়ে দিলাম সে কটার মধ্যে থেকে আপনাদের যে কোনো একটা দেখাতে হবে। বাই এনি চান্স যদি আপনাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে দেখাতে হবে, আর যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনার কোনো কিছু করার দরকার নেই। এই হচ্ছে মূল বিষয়। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো ভিডিও যদি আপনাদের এই ভালো লেগে থাকে এবং কোনো উপকার এসে থাকে তো অবশ্যই ভিডিও লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম লেটেস্ট ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.